কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছি শুভ সকাল। দেখেছো আম গাছে কত ফুল এসেছে? প্রচুর ফুল এসেছে। চলে আসলাম সকালবেলা ছাদে। সকালবেলা ছাদে আসলে আমার খুব ভালো লাগে। এসেছি তোমাদের সাথে ছাদ বাগানটা শেয়ার করতে। চলো দেখা যাক। ও লঙ্কা গাছ লাগিয়েছিলাম যে, মাশাল্লাহ এত সুন্দর করে ধরেছে, মানে থোকায় থোকায় ধরেছে, থোকায় থোকায় লঙ্কা গাছ, লঙ্কা এসেছে, দেখতে পেয়েছো? বেগুন গাছ লাগিয়েছিলাম, তোমাদের মাঝে শেয়ার করেছিলাম। দেখো মাশাল্লাহ কত সুন্দর ধরেছে, দেখতে পেয়েছো? মাশাল্লাহ কত সুন্দর ধরেছে। ডিম বেগুন বলে না কি বেগুন বলে এটা। চাল কুমড়ার চারা লাগিয়েছি। আর এটা হচ্ছে তোমার ইয়ে গাছ, কামরাঙ্গা মরিচের গাছ লাগিয়েছিলাম। দেখতে পেয়েছিলে আমি বরবটি গাছও টবের মধ্যে করেছিলাম, মাশাল্লাহ দেখো কত সুন্দর বরবটি ধরেছে। এই যে দেখো বরবটি মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার না আসলে গাছ লাগাতে এত ভালো লাগে। এই যে দেখো ফুল এসেছে জায়গায় জায়গায়, বিভিন্ন জায়গায় জায়গায় বরবটিগুলো ধরেছে। আমার আসলে ছাদ বাগান করতে খুব ভালো লাগে। লাউ গাছ যে ছোট চারা এনে লাগিয়েছিলাম, মাশাল্লাহ লাউ গাছ এত সুন্দর হয়েছে বলার মতো না। নিচ থেকে লাউ গাছ ছাদে তুলেছি, অনেক সুন্দর হয়েছে। আশা করি ধরবে, যখন লাউ ধরবে গাছে তখন তোমাদের সাথে শেয়ার করব। আসলে তোমাদের সাথে এসব শেয়ার করতে আমার খুব ভালো লাগে, আর আমি সারাদিন এসব নিয়েই ব্যস্ত থাকি। আমার খুব ভালো লাগে কৃষি করতে। কার কার এরকম গাছ লাগাতে ভালো লাগে অবশ্যই জানাবে, আমার তো অনেক ভালো লাগে। এটা দেখো জাস্ট ওয়াও, এটা হচ্ছে সাজনা গাছ। ওই যে উপরে বড় বড় সাজনা ধরেছে।
সকালবেলা কিচিরমিচির পাখির আওয়াজ অনেক ভালো লাগে। আর দেখো চারিদিক সবুজে সবুজ, যেদিকে তাকাবে সবুজ আর সবুজ। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও চলে আসব নতুন কোনো ভিডিওর সাথে। তো সে পর্যন্ত তোমরা ভালো থাকবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।